আজকে একটা স্পেশাল ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। এই ভর্তা বানাতে যতটা কষ্ট, খেতে কিন্তু দারুণ মজা। কাঁঠালের বিচি পরিষ্কার করার একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। একদম এক তুড়িতে অনেকগুলো কাঁঠালের বিচি এভাবে পরিষ্কার করতে পারবেন। একদম গরম পানি দিয়ে দিয়েছি, তার ভিতর কিছুটা লেবুর রস দিয়ে তারপর কাঁঠালের বিচিটাকে এক থেকে দুই ঘন্টা যদি হাতে আরো সময় থাকে বেশিক্ষণ তাহলে ভিজিয়ে রাখবেন। তারপর এটাকে একটু ঘষে নেবেন, দেখবেন উপরের যে খোসাটা আছে একদমই উঠে গিয়েছে। তো আজকে মুরগির মাংস দিয়ে আমি কাঁঠালের বিচিটা রান্না করেছিলাম, আর যে বাকিটা কাঁঠালের বিচি আছে সেটা আমি আজকে আপনাদের সাথে একটু ভর্তা শেয়ার করব। কাঁঠালের বিচি কিন্তু অনেকভাবে ভর্তা করা যায়, আপনারা এটা সিদ্ধ করতে পারেন, আবার কেউ হচ্ছে তাওয়ায় তেলে ভর্তা করে। তো আমার কাছে মনে হয় তাওয়ায় তেলে ভর্তা করলে অনেক বেশি মজা হয়। আর কত সুন্দরভাবে খোসাগুলো উঠে গিয়েছে। তো আমি এগুলোকে একটু টেলে নিচ্ছিলাম, আর এগুলো ভালোভাবে টেলে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে টেলে নিতে হবে। তারপর পাটায় পিষে ভর্তা করতে হবে, কারণ এটা কিন্তু অনেক বেশি শক্ত থাকে। ব্লেন্ডারে করলে দেখা যায় পানি দিয়ে করতে হবে, তখন আর ভর্তাটার মজা একদমই থাকবে না। খুব ভালোভাবে এভাবে পাটায় থেতলে নিয়ে তারপর হচ্ছে ভালোভাবে বেটে ভর্তাটা করতে হবে। আর এই ভর্তাটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অসম্ভব মজা। খুবই সহজ একটা রেসিপি, আমরা সবাই হয়তো বা করি, কিন্তু যারা এভাবে তেলে ভর্তা করে নাই তাদের জন্য আজকের রেসিপি। এখানে আমি ধনিয়া পাতা, শুকনো মরিচ দিয়েছি আর কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো উপকরণ একত্রে আমি বেটে নিচ্ছিলাম। আর বেটে একদম মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে, কারণ একদম মিহি করতেও পারবেন না, কারণ একটু যেহেতু আঠালো স্টিকি হয়ে যায় অনেক কষ্ট হয়ে যাবে, অনেকক্ষণ বাটতে হবে। তো আমার ভর্তাটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গিয়েছিল। আর পাটায় বেটে ভর্তা করলে এই ভর্তাটা খেতে দারুণ মজা হয়। তো ভর্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে আজকে রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এরকম পাটায় বেটে ভর্তা করেন নাই তারা কিন্তু করবেন, আর তেলে ভর্তাটা করবেন। সিদ্ধ ভর্তার থেকে তেলে নেওয়া কাঁঠালের বিচির ভর্তাটা অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু এর সাথে কিছুটা শুটকি অ্যাড করতে পারেন যারা শুটকি লাভার আছেন। তো আজকে যেহেতু আমি শুটকি ছাড়াই করব সেজন্য শুধু কাঁঠালের বিচিটা ভর্তা করছি, এটাও অনেক বেশি মজার হয়ে থাকে। আর একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন তাহলে আরো বেশি ভালো লাগে। আর এখন আমি তুলে নিচ্ছিলাম, আর খুব সহজে কিন্তু ভর্তাটা তৈরি করে ফেলেছি, আর এটা খেতে দারুণ মজা। তো রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা যদি ভালো লাগে তাহলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভর্তার কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা মজা হয়েছিল। আর ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে একদম ভুলবে না। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।